আজকে বাহিরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম কি রান্না করব। আর এই কয়েকদিন যেহেতু মাছ মাংস প্রতিদিনই রান্না করা হচ্ছে, আর বাচ্চারা কিন্তু মাছ মাংস এগুলো বেশি পছন্দ করে, তো ওদের জন্য অল্প করে মাংস বের করে নিলাম। এটা হলো হাঁসের মাংস। আর এই যে বাইরে কিন্তু অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে বারবার বেলকুনিতে আসতে ভালো লাগে, কিন্তু বেলকুনিতে থাকা যাচ্ছিল না, আসলে পানি সব বেলকুনিতে চলে আসছিল। তো এই যে বাইরের আবহাওয়াটা একটু দেখাই আমি, এই যে গ্রিনে এভাবে পানি থাকলে এভাবে করে ধরতে কিন্তু বেশ ভালো লাগে, মনে হয় বৃষ্টির সময় বাইরে একটা চেয়ার নিয়ে বসে থাকি বেলকুনিতে। যেহেতু বেলকুনিতে পানির ছিটা আসে তার জন্য কিন্তু বসে থাকাটাও হয় না। তো এই যে আমি একটু বৃষ্টি দেখে তারপরে আবার রান্নাঘরে চলে এলাম। আর এটা রান্না করব আলু দিয়ে হাঁসের মাংসটা। আর হলো এখানে আমি সিমের বিচি, এটা হলো শুকনা যে সিমের বিচিটা, এটা রাতে ভিজিয়ে রেখেছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। ওটা কিন্তু মাংস দিয়েও রান্না করা যায়, মুরগির মাংস দিয়ে। তো যেহেতু এক ধরনের মাংস রান্না করছি তার জন্য আজকে ওটা মাছ দিয়েই রান্না করব। আর এখানে চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাতটা একটু আর একটু হয়ে গেলে তারপরে হলো ঢাকা দিয়ে চুলা আঁচটা অল্প করে দিয়ে রেখে দিব, যেহেতু আমি রাইস কুকারে রান্না করি।